মাত্র দুই মিনিটে বেগুন মশাই, সঙ্গে কিন্তু আলুবাবুও আছে। নমস্কার বন্ধুরা, Arpitar Diary চ্যানেলে আমি অর্পিতা তোমাদের স্বাগতম জানাচ্ছি। সেই সঙ্গে তোমাদের জন্য রইল আমার এত ভালোবাসা। তো প্রথমে নিয়ে নিয়েছি বেগুনবাবুকে। বেগুনবাবুকে পুড়িয়ে নিলাম ভালো করে সর্ষের তেল মাখিয়ে। দেখো বেগুনটাকে আমি পুড়িয়ে নিয়েছি। এবার এবার ওপরে যে ছোকলাটা আছে সেটা ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি একটা ছুরি দিয়ে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। যেহেতু পোড়া হয়ে গেছিলো ওই জন্য বেশ ভালোই নরম হয়ে গেছিলো। আর সেই সঙ্গে আমি দুপুরে কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম, দুটো মতন আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তাহলে আর পরে ঝামেলা থাকে না। দুপুরে যেহেতু মা ভাত করেছিল, এবার এটাকে ভালো করে আমি দেখো মাখিয়ে নিয়েছি। এবার আমি এই চারটে লঙ্কাকে নেব পুড়িয়ে, সঙ্গে কিন্তু টমেটোও আছে। টমেটো আর লঙ্কা আমি ভালো করে পুড়িয়ে নিলাম। দুটো টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। পোড়ানোর পরে আমি দিয়ে দেবো এর ভেতরে। এবার এটাকে ভালো করে আবারও একটু মাখিয়ে নেব। আমি কিন্তু হাতার সাহায্যে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু আমি কড়াইতে কিছুই দিইনি। এবার আসছি কড়াইতে। দেখো কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এই এটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে, তাহলে ভালো খেতে হবে, নইলে কিন্তু সাদা তেল দিয়ে করলে ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এবার লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম একটু থেতো করে চার পাঁচটা মতন রসুন কোয়া। হয়ে গেল। এবার আমি আসব আমার সেই আলু বেগুন বাবুকে নিয়ে। দিয়ে দিলাম এর ভেতরে, ভালো করে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে আলু বাবু বেগুন মশাইকে মাখিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। হলুদের ব্যবহার কিন্তু করিনি আর করবও না। এরপরে আসবে মায়ের সিক্রেট মশলা। সিক্রেট হলে তোমরা জানবে কি করে? অবশ্যই বলবো, ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে এক সুন্দর মশলা বানিয়েছিল, দিয়ে দিয়েছি। আর একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিয়েছি। মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে গরম গরম রুটির সাথে পরিবেশন করো। কেমন লাগলো জানিও কিন্তু। দু মিনিটে কিন্তু হেব্বি খাবার।